আমাদিকে তলব করেছে আজকে পঁচিশ তারিখ, আঠাশ তারিখে যেতে বলেছে বেলা সাড়ে দশটায়, এই মাসে এই মাসে।
এই মাসেরই। আজকে কারা
আজকে আজকে ছিল মানে আমি সাড়ে সাতটায় ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে ব্রাশ করে আমি গোটা বাড়িতেই টিভি লাগানো আছে, ক্যামেরা লাগানো আছে, তো স্ক্রিনে দেখছি বাইরে অনেক লোকজন। তো বাইরে লোকজন মানে আমি ভাবলাম ওয়ার্ডে হয়তো কোনো অঘটন ঘটেছে বা কোনো বড় কিছু বটে। অত লোকজন দেখে আমি ধরপা ধরপা করে নিচে এলাম, নিচে এলাম, নিচে প্রশ্ন করলাম, স্যার কিছু বলছিলেন? বলছে আমরা ইডি থেকে এসেছি, আপনার ঘর সার্চ ওয়ারেন্ট আছে, সার্চ করবো। ঠিক আছে স্যার আসুন। সার্চ ওয়ারেন্টটা দেখলাম আমি, দেখে ওদিকে নিজস্বভাবে আমি বললাম বেশ চলুন করে চলুন, সার্চ ওয়ারেন্ট নিয়ে নিচ্ছেন, আপনারা নিশ্চয়ই দেখতে পারেন। দেখলো গোটা ঘর, তখন থেকে সাড়ে তিন চার ঘন্টা যা হলো দেখলেন আপনি, বেরিয়ে গেলাম, আপনারা তো চোখের সামনে বেরোলো। সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদ ঢুকেছে, সার্চ করলো, কিচ্ছু পাইনি, কিচ্ছু পাইনি। নিয়ে না পেয়ে এগুলো নিচের আলমারি থেকে এ থেকে সবই দেখলো। তখন গল্প টল্প করলো, খাওয়া একটু ওরাই নিজেরাই ফল টল নিয়ে এলো, খেলো দিলো, টাইম একটু হলো, নিয়ে পরে আপনার না মোবাইল চেক মানে মোবাইলগুলো বললো কারোর সঙ্গে এই মুহূর্তে কথা বলা যাবে না।
মোবাইল চেক বা কল রেকর্ড কি
আপনারা কজন মেম্বার? তিনজন, আমি, আমার স্ত্রী, আমার ছেলে। তাদের মোবাইলগুলো নিয়ে নিল, বলে আপনারা এখানে বসুন। আমরা সোফাতে বসেই ছিলাম, ওনারাকে সম্পূর্ণ সহযোগিতা করে যে ঘর যেরকমভাবে যেটা খুলতে বলেছে খুলে দিয়েছি, আলমারি থেকে খাটতে যা যা বলেছে সব দেখিয়ে দিয়েছি আমরা।
আঠাশ তারিখ যে আপনাকে
এবং কি ওনারা যখন নিচে নেমে যাচ্ছিলেন তখনও স্যারকে বললাম, স্যার আরও যদি আপনাদের কিছু তল্লাশি থাকে আপনারা আরও চার ঘন্টা করে যান স্যার, আমি অপেক্ষা করছি, আমাদের তরফ থেকে কোনো অসুবিধা নেই।
জীবনকৃষ্ণ সাহার সঙ্গে কোনো যোগসূত্র?
জীবনকৃষ্ণ স্যার ছেড়ে আত্মীয়তার সম্পর্ক ছাড়া অন্য কোনো যোগসূত্র ওর সঙ্গে আমার নেই।
জীবনকৃষ্ণ সাহা কি আপনাদের বাড়ি আসছে?
আত্মীয়তার সূত্রে বিভিন্ন উৎসব টুৎসব হলে যখন যেমন নিমন্ত্রণ হয় আসে, বা ফোনেও হ্যালো হাই যেটা করা হয় আত্মীয় খালা সম্বন্ধীর ব্যাপার, পিসি ভাইপোর ব্যাপার যেটুকু হয় সেটুকু, অন্য কোনো কিছু আদার্স কিছু নেই।
আঠাশ তারিখে আঠাশ তারিখে যেতে বলেছে, কি কি ডকুমেন্টস?
কি কি এই বাড়িটা বা এটা পৈতৃক সূত্রে কেনা পাওয়া তার ডকুমেন্ট, কিংবা হয়তো আপনি নগদে হয়তো কিনেছেন এরা ভাবছে হয়তো, সেগুলো নেই। না, কোনো কিচ্ছু পাইনি, কোনো কিচ্ছু বাজেয়াপ্ত পাইনি। ওরা নিজেদের মধ্যেই বলা বলি করলো এবং আমার স্ত্রী হালকা হালকা গয়না সেগুলো দেখিয়ে দিলাম, বলছে না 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 এগুলো সরিয়ে রাখুন, সরিয়ে রাখুন সব।
কিছু জেরক্স দেখলাম, কিছু জেরক্স কপি করা।
জেরক্স কপি মানে ওই আধার, আমাদের তিনজনের Aadhaar card, PAN card, voter card, এইগুলো আর ব্যাংকের যে স্টেটমেন্ট এগুলো নিয়ে আঠাশ তারিখ, আঠাশ আট দু হাজার পঁচিশ আমাদেরকে বলেছে এই হ্যাঁ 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 কজন করে মায়া সাহাকে একাই সই করেছে, ওকেই যেতে বলেছে, কিন্তু আমিও যাবো।
আঠাশ আট তারিখ কি আপনাদের তিনজনকে যেতে বলেছে? কজনকে যেতে? আপনার যে ব্যবসা চলে সেই ব্যবসার কি ডকুমেন্টস নিয়ে যেতে বলেছে?
হ্যাঁ, ব্যবসার নয়, ওই মানে ব্যবসা দেখতে চাইনি যে আপনি প্রপার্টিটাই মানি লন্ডারিং কেস বলছে, মানে প্রপার্টি কোথা থেকে পেলেন, কিভাবে কিনলেন, ব্যাংকের লোন আছে সেই লোনের কাগজগুলো দেখালাম, কত তারিখে লোন হয়েছে, কত টাকা হয়েছে, কিভাবে হয়েছে, সেসব।
শুধু কি শুধু কি এই বাড়ির দিয়েছেন না আরো আপনার যে সম্পত্তি আছে সেগুলো?
না, আমার যা সম্পত্তি আছে সবই দেবো। আর আমার আমরা কি বলুন তো, আমরা হচ্ছি এগ্রিকালচার ইনকাম ট্যাক্স দেওয়া লোক, আজকের নয়, উনিশশো দুই সাল থেকে আমরা চাষি। আমার দলিলও আছে, আমার বাবা কি করে না চাষবাস করে। আমরা আজকে নাই উঠতি যুবক যুবক আমরা ব্যবসা, চায়ের দোকান, মিষ্টির দোকান করছি। হ্যাঁ, লেখাপড়া তো বেশি দূর শিখিনি, মাধ্যমিক পাস, এতে কি আর পাবো? তাই ব্যবসা করে যেটুকু বাড়িয়েছি, যেটুকু করেছি, নিজে মেহনত করে করেছি, সেটা সবাই জানে।
আপনার নাম?
আর যেটুকু আছে আমার পৈতৃক সম্পত্তি, নিজস্ব বাপ ঠাকুরদার সম্পত্তি, তারপরে দাগ খতিয়ানভুক্ত সম্পত্তি বহুত। এবং কি আমাদের সম্পত্তি দুবার তিনবার সরকার নিয়ে নিয়েছে। ল্যান্ড বহির্ভূত সম্পত্তি ছিল একবার, একবার কীর্তিবাস শাহ ল্যান্ড বহির্ভূত সম্পত্তি দান করে দিয়েছে, একবার বাবা দিয়েছে, একবার আমি দিয়েছি। আমার কাছ থেকে একবার ল্যান্ড বহির্ভূত সম্পত্তি ছিল বলে নিয়ে নিয়েছে। তাহলে আমরা কত সম্পত্তির মালিক ছিলাম?
বিধানসভা ভোটের আগে সাত সকালে
এমন সেটা সবই পৈতৃক সম্পত্তি, উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি।
দাদা, বিধানসভা ভোটের আগে সাত সকালে যে ইডি রেড, এটা নিয়ে আপনি কি মনে করছেন?
এটা একটা চক্রান্ত, পুরোটাই চক্রান্ত, ভেতরে চক্রান্ত, পুরোটাই পরিষ্কার চক্রান্ত।
কাদের চক্রান্ত, কি চক্রান্ত মনে হচ্ছে আপনার?
কি এটা আপনারা বুঝবেন ভালো, আপনারা খুঁজে বার করুন। চক্রান্ত, এটা চক্রান্ত। আমার বাড়িতে এই আমি তো নিজে ভাবতেই পারছি না।
আপনার নাম?
আমার নাম সুব্রত সাহা,
আপনি কাউন্সিলরের?
কাউন্সিলরের হাজবেন্ড।